বিদ্রোহী কবির জন্মদিনে আমার শ্রদ্ধা নিবেদন তার কবিতা দিয়ে গানের আড়াল তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠের গান এইটুকু শুধু রবে পরিচয় আর সব অবসান অন্তরতলে অন্তরতর যে ব্যথা লুকায়ে রয় গানের আড়ালে পাও নাই তার কোনো দিন পরিচয় হয়তো কেবলি গাহিয়াছি গান হয়তো কহিনি কথা গানের বাণী সে শুধু কি বিলাস মিছে তার আকুলতা হৃদয়ে কখন জাগিল জোয়ার তাহারি প্রতিধ্বনি কণ্ঠের তটে উঠেছে আমার অহরহরণী উপকূলে বসে শুনেছ সে সুর নাই তার মানে বেধেনের হৃদয়ে সে সুর দুলেছে দুল হয়ে শুধু কানে হায় ভেবে নাহি পায় যে চাঁদ জাগালো সাগরে জোয়ার সেই চাঁদ শোনে নাই সাগরের সেই ফুলে ফুলে কুলে কুলে কা সুরের আড়ালে মূর্ছনা কাঁদে শোনে নাই তাহাবিন আমার গানের মালার সুবাস ছুলনা হৃদয় আসে আমার বুকের বাণী হলো শুধু তব কণ্ঠের ফাঁসি ফুল তুলে উপবনে তব ফোটে যে গোলাপ প্রভাতেই তুমি জাগি জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগি যে কাঁটা লতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ি সারা জনমের ক্রন্দন যার ফুটিয়াছে শাখা ভরি দেখো নাই তারে মিলন মালার ফুল চাহিয়াছ তুমি তুমি আছো বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমি ও মোর কান কি হবে লইয়া এইটুকু পরিচয় আমি শুধু তব কণ্ঠের হার হৃদয়ে কেহ নয় জানাইও আমারে যদি আসে দিন এইটুকু শুধু যাচ্ছে কণ্ঠ পাড়ায়ে হয়েছে তোমার হৃদয়ের কাছাকাছি